শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন ফুটপাত ভাড়া হচ্ছিল 4 হাত, 5 তারিখের পরে এখন ফুটপাত ভাড়া হচ্ছে 8 হাত। তোমরা এই না যে ওই উপদেষ্টা চেয়ারে বসে পড়ে অমুক দল বাদ দেবে তমুক দল বাদ দেবে, এ করবা তা করবা, তোমাদের কিন্তু এই পাওয়ার কেউ দিইনি। আইনকে এরকম আইন তো যেরকম শেখ হাসিনার পকেটে ছিল, এখন দেখতেছি যে ডক্টর ইউনুসের পকেটে। বাংলাদেশের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান, তারে দিয়ে দিলে শেখ হাসিনা পলিটিক্সের ভিতরে মানে ব্রেন খাটায় তারে পার্লামেন্ট সদস্য করলে, সে কি পার্লামেন্ট সদস্য হওয়ার যোগ্য? সাকিব মানে সাকিবের মুখে যে হাজারো মানুষ জুতো মারছে এই একটাই কারণে। সাকিব ভালো, কিন্তু তার ওই কারণটার জন্য সে জুতো। আর এই যে সরকারি কর্মচারীদের আকাশ ছোঁয়া বেতন, এই বেতন যতদিন পর্যন্ত না কমাতে পারবেন, আমাদের গরিবের এখন তো দুটো কিডনি আছে, একটা বেচে দিয়ে সামনের মাসে বেতন দিতে হবে, আর ফিরে ব্যাটটা এমনি রাস্তাতে ধরে আর একটা খুলে নিয়ে যাবেন, কারণ একটা কিডনিতে মানুষ কতদিন বাঁচবে? আপনি রিক্সা চালাতে পারবেন না, যে বাড়িতে কিডনি নেবে ওই বাড়িতে আপনি উঁচু করতে পারবেন না, তাহলে আপনি কাজও করতে পারবেন না। বাংলাদেশের আইন কিরাম হয়েছে আপনি দেন, 5 তারিখের আগে মোটে নাহলে 2 কোটি টাকা খরচ হয়েছে মেট্রো রেলের তল দিয়ে এই যে গাছগুলো লাগানোর জন্য। আপনারা দেখেন ওই গাছ পড়তেছে, আপনারা একটু ঘুরে দেখেন ওই গাছগুলো পড়তেছে, অথচ শেখ হাসিনা খারাপ হোক কিন্তু ওই কাজগুলো তো সে ভালো করেছিল। তাহলে এই কাজগুলো না এই সরকারি লোকজন যদি না দেখে, এই রাস্তার মাঝখানে এই নিয়ে এখন ফুটপাতে মাদক বিক্রি হচ্ছে, ফুটপাতে এই নিয়ে অবৈধ, মানে ডাইরেক্ট ভাষায় বলতেছি, এখন টোং বানায় নিয়ে রাস্তার মাঝখানে থাকতেছে। আমাদের মতন রিক্সাওয়ালা কেউ না কেউ তাদের দ্বারা যাচ্ছে, তাদের যে বাচ্চাটা আসছে যে দেখেন এর দ্বারা তো চাই নিয়ে খাচ্ছে। সরকার একটা সঠিক ব্যবস্থা করতেছে না। আমরা ব্রিটিশ আমলের জেলখানা দেখতেছি, কিন্তু আমাদের যারা বিকলাঙ্গ আছে, প্রতিবন্ধী আছে, রাস্তায় যারা ভিক্ষা করে, এদের দায় একটা পারিশ্রমিক জেলখানা বানানো, যে জেলখানার ভিতরে থাকে এরা একটা হাতের কাজ শিখতে পারবে, ভবিষ্যতে যেন এই ভিখারিগুলো নি একটা রাস্তার পরে যায় ফুটপাতের দোকান নিয়ে বসতে পারে। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন ফুটপাত ভাড়া হচ্ছিল 4 হাত, 5 তারিখের পরে এখন ফুটপাত ভাড়া হচ্ছে 8 হাত। তাহলে এই যে 8 হাত ভাড়া আসছে, কেউ বিএনপির নাম নিচ্ছে, কেউ আওয়ামী লীগের নাম নিচ্ছে। তা বিএনপির যে নাম নেবে, বিএনপির যে প্রেসিডেন্ট হবে সে আমাদের তারেক রহমান, যে জিয়াউর রহমানের ছেলে। আর আওয়ামী লীগের থেকে যে প্রেসিডেন্ট হয়েছিল, প্রাইম মিনিস্টার যে হয়েছিল, সে কিন্তু শেখ মুজিবুর রহমানের মেয়ে। এদের কিন্তু বাপের ব্যাকডেট আছে। আর ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব একজন নোবেল বিজয়, আপনি দেখেন পাকিস্তানে অনেকজন নোবেল বিজয় আছে, ইন্ডিয়ায় অনেকজন নোবেল বিজয় আছে, শ্রীলঙ্কায় অনেকজন নোবেল বিজয় আছে। তাদেরকে কেউ কিন্তু উপদেষ্টার পদে না, মানে দেশের একজন সম্মানজনক ব্যক্তি হিসেবে, একজন ভিআইপি হিসেবে তাকে দাম দেওয়া হয়। আর আমাদের দেশে একজন বাংলাদেশের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান, তারে দিয়ে দিলে শেখ হাসিনা পলিটিক্সের ভিতরে মানে ব্রেন খাটায় তারে পার্লামেন্ট সদস্য করলে, সে কি পার্লামেন্ট সদস্য হওয়ার যোগ্য? সাকিব মানে সাকিবের মুখে যে হাজারো মানুষ জুতো মারছে এই একটাই কারণে। সাকিব ভালো, কিন্তু তার ওই কারণটার জন্য সে জুতো মারতেছে। আর এখন নোবেল বিজয় আছে, তা আমাদের বাংলাদেশে একজন নোবেল বিজয়, যার জন্য আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের দেশেও একজন নোবেল বিজয় আছে। কিন্তু সে নোবেল বিজয়, সে তো পড়াশুনো করে নোবেল বিজয় হয়েছে। তা পড়াশুনোর মারফতে কি এইটা হয় না? দেশ সংস্কার কি এই যে কয়জন উপদেষ্টারা বসে পড়ে ছাত্রদেরকে এখন দেওয়া দরকার ছুটি, তোমরা ছাত্ররা আন্দোলন করেছিল, সরকার হাঁটাইছো, সরকার হাঁটানোর পদক্ষেপ নিয়েছিল, তোমরা আলহামদুলিল্লাহ তোমরা বিজয় হইছো। কিন্তু তোমরা এই না যে ওই উপদেষ্টা চেয়ারে বসে বলে অমুক দল বাদ দেবে, তমুক দল বাদ দেবে, এ করবা তা করবা, তোমাদের কিন্তু এই পাওয়ার কেউ দিইনি। সাধারণ জনগণ তখন 7 কোটির সময় যদি ইয়াহিয়া খান, ভুট্টো খান, আইয়ুব খানের শাসনের থেকে যদি আমরা বাঁচতে পারি, আর এখন আলহামদুলিল্লাহ 20 কোটি রুশোই বাঙালি, তোমাদের হাত থেকেও আমরা বাঁচতে পারবো। সঠিক আইন বাংলাদেশের বুকে সঠিক আইন ফেলাও। বারবার হাইকোর্টের রায় বদল আসছে, সুপ্রিম কোর্টের রায় বদল আসছে, আইন কি এইরকম কলা গাছের খাইনির মতন যে আজকের এই কলার খান কাটলাম, কালকে ওই কলার খান কাটপানি, আম গাছ এটা যা দিলাম কালকে লিচু গাছ যা দিবান, আইন কি এরকম? আইন তো যেরকম শেখ হাসিনার পকেটে ছিল, এখন দেখতেছি যে ডক্টর ইউনুসের পকেটে। তো এরকম করলে তো হবে না। বৈধ অবৈধ, আমি আমার বাপের অবৈধ সন্তান, এটা আমার সঠিকভাবে বলতে হবে। আমি আমার বাপের অবৈধ সন্তান, আমি আমার বাপের বৈধ সন্তান, সেটা আমার বুকে হাত দিয়ে বলতে হবে। যেরকম আমি বলতে পারি আমার বাপের নাম আব্দুল মজিদ গাজী, সকলে যদি এরকম পালি বলতে পারতো তাহলে তো হয়ে গেল দেশটা, হয়ে গেল না। কেউ কেউ বলতেছে ডক্টর মোহাম্মদ ইউনুস। আমারে একটা লোক বলেছিল যে শেখ হাসিনার গণভবনের থেকে কোনো সময়ের জন্য কি দেখিছো একটা জায়নামাজ নিয়ে গেছে কিনা, অথচ আমি দেখলাম একজন মৌলবী সেই জায়নামাজটা নিয়ে গেল। আর এখন তারেক রহমান ওয়াজ করেছে, শেখ হাসিনা ওয়াজ করেছে, এখন ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব নামের আগে যেহেতু মোহাম্মদ আছে, তার তো একটা ওয়াজের প্রাপ্য আছে, যেহেতু নোবেল বিজয়। তা আমি কিন্তু এই পর্যন্ত কোনো টিভিতে সার্চ দিয়ে তার ওয়াজের বিষয়টা খুঁজে পাই না। আপনাকে জানা আছে কিনা সেটা আপনারা ভালো বলতে পারেন।